আগে প্রথমে আমার ভালোবাসতে হবে আমার মাকে, আমার বাবাকে, তারপরে আমার কাছের লোকজন, তারপরে যারা আত্মীয় পাড়া প্রতিবেশী তারা। কেউ কষ্ট পাবেন না আমার কথা, যেটা বাস্তব কথা সেটাই কিন্তু আমি বলতেছি। ও বক্কর ভাই, হ্যাঁ
আরে ভাই, ওই আসেন আসেন।
এই তো আছি ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
সালাম আলাইকুম। কি অবস্থা ভাই?
কেমন আছেন? এই তো ভাই,
মেলা।
হ্যাঁ স্যার, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর।
বিষয়টা হলো কি, আসাদের গায়ে ভিতরে
আসসালামু আলাইকুম।
অন্যায় অন ভাই,
ভালো
ভালো আছেন ভাই?
বিষয়টা বলি। বিষয়টা হচ্ছে কি, এই যে আমার আপন ছোট বউ নাই, মানে আমার বোন জামাই। আমি আমার জীবনে বেলেজার পড়ি নেই, কারণ আমি পড়ি না কে যে আমার বেলেজার পরার যোগ্য আমি না মনে করি। আমি সাধারণ একটা মানুষ, করতাম মোটরসাইকেল গ্যারেজ, পার্টসের দোকান গ্যারেজ ছিল। ওইখান থেকে ইউটিউব চ্যানেল খোলার পরে আজকে একটা ভালো একটা পজিশনে আইছি। এখন এ আমার জন্যই বেলেজার কিনে নিয়ে আইছে, এটা আমার ছোট বাবু নাই বেলেজার কিনে আনছে। এখন আমি বলছি আমি পড়তে পারবো না বেলেজার, কি জন্য? ওরা আমি বুঝেই বলতে পারতেছি না যে বেলেজার এ জায়গায় আমি যদি পড়ি তাহলে আমার এ জায়গায় আরও যারা স্টাফ আছে এরাও যদি বেলেজার পরে আমিও পড়বো। আমার মনে ই হলো এটা, মানে এ বলছে কি ভাই আমি তো ভাই দেন মানে গরিব মানুষ, কারণ আমি আপনারে দিবার পারবো, আমি তো আপনার স্টাফ সবাই রে তো আমি দিবার পারবো না, আর আপনি বেলেজারটা পড়েন আমার পক্ষ থেকে। আমি চিন্তা করলাম যে এই বেলেজার যদি আমি পড়তেই হয় তাহলে আমার যারা স্টাফ যারা আছে সবাই এক একটা বেলেজার পড়বে সবাই, এই জন্য আমি সবার জন্য বেলেজার আনছি। এখন চিন্তা করি কি যে বেলেজার তো আনছে, এই যে বেলেজার বলছি কোন দোকানতে আনছিস, যদি এই বেলেজার না কিনে নিয়ে যায় অন্যটা নিয়ে যায় তাহলে আর কষ্ট পাবে, এসে দামি তাও নেই তাও কষ্ট পাবে। আমি যা আনছি যা পড়তেছি সবাই যেন সেটাই পড়তে পারে। এখন সেই দোকানে গেছি, যাই ওনার দোকানে পাইছি 4 পিস। বলতে ভাই এই যদি এই মডেল নেন এই কোম্পানির 4 পিস আছে, আর উনি দামও চাই মানে আকাশ ছোঁয়াছুঁয়ি। এ দেখেন আমারে কিন্তু নিজেই দামিতা দিছে, ও যেটা পড়ছে, আচ্ছা আবার কষ্ট পাস না ভাই, তুই বউ নাই তো একটা থাবড় দিতে পারি, তুই আমার ছোট, এটার দাম সর্বোচ্চ কত হবে ধরুন 1000 1200 নয় 1500 2000 টাকাই, ওইটার থেকে কিন্তু ওইটা আমারে দিছে, যেহেতু নিজে খারাপটা পড়ি একটু ভালো তাই দিছে। আমিও চেষ্টা করবো এতে ভালো তা দেওয়ার জন্য, যদি এসে ভালো দেই 50,000 টাকা দিয়ে কিনে দেই, তারপরে ভাববে কি মানে রাজু ভাই যেটা পড়ছে মানে সবচেয়ে দামি, এটা কিন্তু সবাই মনে করবে। তা আমি যত কষ্ট হোক ঢাকা যায় মনে হয় 25 থেকে 30টা দোকান খুঁজছি, কয় ভাই এই মডেল কিনতে হইলে যমুনা ফিউচার পার্কে যাইতে হবে। গেছি যমুনা ফিউচার পার্কে। তা আমি বলছি কি ভাই আপনার ওই জায়গাতে একজন লোক আমার সাথে যান কোন দোকানে, হ্যাঁ ওনারা শিওর জানে না কয় দোকানে পাবেন, তো ওনাকেও বলছি কি একজন লোক আমার সাথে পাঠাবেন, সে তার আমি 5000 টাকা মিষ্টি খাওয়া দিব। সে বলছে টাকা দেওয়া লাগবে না, না এমনি মিষ্টি খাইতে দিব তাকে। পরে তারা 5000 টাকা নেয় না, 2000 টাকা নিছে। সে খালি দোকানটা চিনিয়ে দিবে, কিন্তু সে ওই জায়গা যে মানে আমার সাথে 1 ঘন্টা ঘুরছে।
এখন ওই জায়গা যাই আমরা আবার একটু মিথ্যে কথা বলছি। আমি কি মিথ্যে কথা বলছি? যে আমার দোকান আছে, দোকানে ব্যবসার জন্য নিব। তা ও যে টাকা দিয়ে কিনছিল তার থেকে অনেক কমে কিনতে পারছি, যেটা সত্যি কথা। এই কথা বললে বেলেজার আমাকেও যে কয়জন আছে, মানে যারে যারে আমি দিব, এখন যারা আমার সাথে চলে আমি তার সাথে চলি, বন্ধু বান্ধব, আমি বেলেজার পরবো আর অন্য কেউ বেলেজার পরবে না, জিনিসটা খারাপ দেখায়। তাই দেখি তো এই পুরস্কারগুলো কই, পাশাপাশি খালি বেলেজার না, পুরস্কারের ব্যবস্থাও আছে। এ জায়গা সর্বোচ্চ 20,000ও আছে, এ জায়গা সর্বোচ্চ 20,000ও আছে, আবার সর্বনিম্ন টাকাতে শুরু। এখন কার কপালে কি আছে জানি না, হয়তো এর মধ্যে কেউ 20,000ও পাবে, এখনই দিয়ে দিব। হ্যাঁ, এটা দায় দাবি সাইডে হয় যে বন্ধু বান্ধবকে দিচ্ছি এত ভালোবাসে, এটা যদি কেউ না নেয় তাহলে তো আমি কষ্ট পাবো। বন্ধুরা, আমার কিছু কলিজার ভাই বিরাদার আছে, বড় ভাই আছে, তাদের কিছু উপহার দিব। এখানে 2,000 টাকাও পুরস্কার পাইতে পারে, সর্বোচ্চ 20,000 টাকাও পুরস্কার পাবে। হয়তো এখানে যা আছে এর মধ্যেই আছে, আপনাদের সামনেই দিব। ভিডিও একটাই হবে, কোনো স্কিপ করে কেউ দেখবেন না, অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করি। ভাইজান একটা পুরস্কার নেন তো এখান থেকে। আপনি যে প্রথম আমাকে একটা ঘর দিছিলেন বাজারে, আমার চিনেন না জানেন, যদি এখানে মোটরসাইকেল চালাই নিয়ে চলে যেতাম তো আপনার দিয়ে লাগতো ঘর বাড়ি বেঁচে, সেটা কি করতেন?
দেবো, অসুবিধার কি আছে?
হ্যাঁ, বিশ্বাস করেন মানুষ আমার ঘর মালিক।
অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, বিশ্বাস।
দর্শক বন্ধুরা, মোটরসাইকেলে গ্যারেজ দিছিলাম, বাইরের জায়গা পার্সের দোকান দিছিলাম, আজ থেকে আরো 6-7 বছর আগের কথা। হ্যাঁ, ধন্যবাদ দাদা। একটা একটা পুরস্কার উঠান, দেখি কি আছে কপালে। হ্যাঁ আচ্ছা, এটা একটু ধরেন তো দেখি কি আছে। আপা একটু খুলেন তো, দেখা যাক কি আছে। দর্শক বন্ধুরা, হয়তো হয়ে যাইতে পারে 20,000, 10,000, 5,000, 2,000। কি আছে দেখি। হ্যাঁ না, 4,000, 2,000 টাকা পাইছেন।
2000।
2,000 টাকা, 2,000 টাকা, হ্যাঁ 2,000 টাকা পাইছেন। পাশাপাশি এই যে আপনার 2,000 টাকা, পাশাপাশি আরো আছে। দাঁড়ান, এইখান থেকে ভাইজানের সাইজ কত বলেন? ভাইজান সাইজ কত? এইখান থেকে একটা বেলেজার দিব। ভাইজানের সাইজ কত?
হ্যাঁ, এটা লাগবে, এটা লাগবে।
38, এটা লাগবে। গাড়িটা এটা খুলেন, এটা খুলেন, মা ফ্ল্যাট খুলেন দি ভাইজান। শুনেন, কখনো অতীত ভুলতে নাই, ঠিক না? অতীত ভুলতে কার কোন সময় কে কোথায় চলে যায় ঠিক নাই। আজকে আমি আছি, কালকে বেঁচে নাও থাকতে পারি, ঠিক না? হ্যাঁ, এবার পড়েন।
একবার আমি যেটা সেটাই কিন্তু, কারণ এটা খুলে নেবো সেটাও দিতে পারি।
হ্যাঁ রিল্যাক্স।
হুম, লাগছে না? আচ্ছা, কথা বাড়াবো না। এবার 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 আর এক জায়গা চলেছি, ভিডিও লং হয়ে যাবে। এবার তারপরে আমার যার সাথে ভালো সম্পর্ক, এখন দুইজনের সাথে একসাথে সম্পর্ক ভালো হয়েছে, মানে দুইজনের মধ্যে কারে আগে দিব? হ্যাঁ, মানে দুইজনের সাথে সম্পর্ক আমার পিছনে স্বার্থ ছাড়া ঘুরছে, নিজের পকেটে টাকা খরচ করে। এমন আছে যে এই দোকান দেখেন মোবাইল সার্ভিসিং। এখন এদিকে আসেন, আসেন ভাই, ভালো আছেন? আসেন বসেন। এই যে সেই কলিজার ভাই বিরাদার যারা আমার পিছনে ছিল, আমার পিছনে ঢাল হিসেবে ব্যবহার করছি, আমার উঠার সিঁড়ি কিন্তু এরা। এখন এরা ভুলে গেলে তো হবে না। আমি চাই আমি যে পাঞ্জাবি, আমি যে বেলেজার পরবো তারাও পরবে, তারা না পরলে আমারটা আমি খুলে রেখে ফেলাই দেবো ডাইরেক্ট কথা, এ আমি পরতাম না। এখন আপনাকে তিনজনের সাথে একসাথে পরিচয়, আপনার সাথে একটু পরে পরিচয়, এগো দুইজনের সাথে একসাথে আগে সম্পর্ক ভালো। এখন এর ভিতরে কারে দিব আগে দুইজনের মধ্যে? হ্যাঁ, আচ্ছা দেখি বক্কার ভাই কি আছে কপালে, এবার দেখি কি আছে। আচ্ছা খোলেন তো, আপা একটু সামনে আসেন, একটু সামনে আগে আসেন। হ্যাঁ, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা না? আচ্ছা, টাকা আবার নকল টাকা দিলাম কিনা, ছিঁড়া মিড়া দিলাম কিনা দেখে রাখেন। অনেকে আবার ভাবতে পারে ভিডিওতে কমেন্ট করে বা এ টাকা হলো সব ছাপাই আনছে, অনেকে বলে কি সব হলো ছিঁড়া টাকা দিয়ে দিচ্ছে, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে। 2 3 4 5 6 7। ভাই ভিডিও বানাইতে গেলে এরকম বহুত টাকা আমরা মানুষে দেই, ইউটিউব ফেসবুক থেকে মাসে অন্তত 8-10 লক্ষ টাকা ইনকাম করি। 7,000 টাকা আমি এমনি মানুষে 20-50 হাজার টাকা এমনি মানুষে দেই। আমার ইউটিউবে সেদিনকে এক ভিডিওতে যে টাকা ঢুকছে, আমার মতো রাজু_খান 20 জন চলতে পারে অনায়াসে। এক ভিডিওতে যে টাকা ঢুকছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে আমাদের। টাকা তো আমরা এমনি এমনি ছাপাই না, টাকা তো ছাপানো টাকা না। তাহলে ভাই বাইরে একটা বেলেজার দিব না? এই যে বেলেজার গুলো দিচ্ছি এগুলো কি মিথ্যে দিচ্ছি? এগুলো খালি বেলেজার দিলে হবে, এর সাথে প্যান্ট বানায়, এই টাকা দিচ্ছি কি জন্য? এর সাথে প্যান্ট বানায় পড়বে। তাহলে কত টাকা কত? এই যে একটা গাড়ি নিয়ে চড়ি, এই গাড়িটা যদি আজকে অ্যাক্সিডেন্ট হয়, আজকে আমার 2 4 5 10 লাখ টাকা চলে যাবে, সেটা কিন্তু সবে। আর আজকে এগো জন্য আমি উঠছি, এগো পিছনে 10 টাকা খরচ করবো, এটা আমার সবে না। বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবেই। আমি একটা কালার বাইছে দিই, সবাই দেবেন। আচ্ছা না, একবারে দিয়ে দিব ভাই। আমার একটা কালার চয়েস আপনার আমি করে দিচ্ছি, মাইন্ড করেন না। এটা কি সাইজ কত? 36। এটা একটু পরেন দিই, মানে যে যেরকম সে সেরকম কালার দিব, বুঝেন না?
এই যে এইগুলো দিচ্ছি, এগুলো কি মিথ্যা? এগুলো কি ফেরত নিতে পারবো? মাইন্ড করেন না, কিনছি তো এগো জন্যই। আমি সে ঢাকা বসুন্ধরা যে যমুনা ফিউচার পার্কে যাই কিনছি এই মালগুলো।
হুম, নাইস নাইস।
কোক এরা তো বাইরে তো মাল বেছে, কোক যে মালগুলো কি মাল? এই যে আমার ছোট বউ নাই, আমারে দিছে এটা উপহার, মানে আমারে দিছেন, আমি তো একটা পড়তে পারি না। আজকে আমারে বড় ভাই কোটি কোটি টাকার মালিক, আমার মতো রাজু_খানটা 10 বার 100 বার কিনতে পারে, সেও ব্লেজার পরে না। আজকে তার সামনে আমি কিভাবে পরবো? আমি কখনো নিজের বিবেক পরের কাছে দেই না। আপনি যে কালার নেন মাইন্ড করেন না, না আপনার পছন্দ অন্যরকম থাকতে পারে,
না না ভাই, ঠিক আছে, ঠিক আছে। না, আপনি পছন্দ করে দিয়েছেন। না হয়েছে, পছন্দ হয়েছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, পছন্দ হয়েছে।
না যদি আপনি এই কালার না এই কালার নেবেন।
না না না, পছন্দ হয়েছে, ভালো লাগছে ভাই।
আচ্ছা ঠিক আছে, টাকা তো দিছি না, এবার আসি, মানে তারপরে তো একসাথেই সম্পর্ক, হ্যাঁ যে কোনো একটা। ওকে আচ্ছা করলেন তো 20,000 পাওয়া চাই, 20,000।
20,000 পাওয়া চাই, 20,000। একটু সংকটে আছে।
হ্যাঁ কত?
20,000।
20,000।
20,000, 20,000, 20,000। এই দে একটু করো। হ্যাঁ শোনো, এই যে টাকাগুলো দিচ্ছি কি জন্যই, যে ব্লেজারের সাথে তো আরো কিছু লাগবে, এগুলো কিনে নিবে তারা সবাই। ব্লেজারের সাথে আরো কিছু লাগবে না, কার কি লাগবে আমি কিভাবে বুঝবো? দেখি তো,
এদিকে আলাদা রাখবো ভাই।
1 1 2। আচ্ছা এ জায়গায় আসেন তো ভাই, আপনার আল্লাহ নবীর কসম লাগে, এই টাকা কি মানে সত্যি টাকা না মিথ্যে টাকা বলেন তো? অনেকে তো অনেক কিছু। আচ্ছা এই তো, আচ্ছা মুরব্বী দেখেন তো, এটা কি সত্যি টাকা না মিথ্যে টাকা বাজান?
এটা অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ অনেকে ভিডিওতে আবার অনেক পদে কমেন্ট করে, বুঝছেন, অনেক অনেক পদের কমেন্ট করে যে আচ্ছা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেখেন তো কাকা অরিজিনাল না ডুপ্লিকেট টাকা এটা?
না, অরিজিনাল, অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি?
আব্দুল সামাদ।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
ইমাম সাহেব।
ও আচ্ছা আচ্ছা, এই করেন, এক মিনিট, আপনার 2000 টাকা দিয়ে আপনার হাতে ফেরত নেবে তো আমার হয় না, এই 2000 আপনার, আপনি একটা ড্রেস কিনে নিন,
না থাক,
রাহেন রাহেন
আমার বাবার জন্য দোয়া করেন, আর আমার যারা ভিডিও দেখে তাদের জন্য দোয়া করেন, ঠিক আছে। আর আপনি এই মসজিদের ইমাম?
না না,
সাজাদপুর মসজিদ, সাজাদপুর সরকুলে
মসজিদের ই করেন, এই জায়গাতে পাঞ্জাবি বানাই দেবেন আপনারে, ভিডিও শেষে এটা ই করবানে, পাঞ্জাবি বানাই দেবেন, এটা ভিডিও ভিডিও করবো না, সমস্যা নেই, আমি নিজেই বানাই দেবো না, যাইয়েন না। বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবেই, বুঝেন না। এখন বাইরে শেষ, টাকাও দিছে, ও তোমার টাকা দেই নাই তো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে নাই ভাই।
টাকা দিন নাই, 20,000 টাকা।
আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
18 19 20। যদি ছেঁড়া কাটা থাকে ওটা চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। টাকাটা নিয়ে একজন যদি কাজে না লাগাইতে পারে। কোনটা নেবা? আচ্ছা তোমার কি কালার চয়েস ভাই বলো? এই কালার, এই কালার।
দেন আপনি চয়েস করে যেটা দিচ্ছেন।
কত সাইজ দেবো?
দেন এটা পড়ান।
36। কিছু না কাকা, ছোটখাটো কিছু উপহার দিচ্ছি কাছের ভাই বিরাদারকে। এখন আমারে তো বিপদে ফেলাইছে, আমারে ছোট ভাও নাই, ইয়াটা কিনে দিছে বেলেজার, ও পড়ছে নর্মাল, তা আমার কিনে দিছে ভালো, তাই না আমি একা পড়ি কিভাবে আমার লোকজন না দিয়ে? তো অন্য কালার হয়ে যায়।
আচ্ছা সমস্যা আচ্ছা ভালো ভালো।
হ্যাঁ না পাল্টায় না,
হ্যাঁ এটা দেন, এটা
এইটা মনে হয় ছোট আছে, এই 34, এইটা পরে দিই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এইটা এই জায়গা থাক, পরে দেখো না। আইসি তো তোমার এই জায়গা দেখা রে, তোমাকে বাড়ি যাবো দাঁত খাবার রানবার খাও যায় কাকি রে, রানবার খাও যায় কাকা। কোনো কাকা শুনো, ইয়ার কিনা কালকে সকালে তোমাকে বাড়ি খাবো।
6 জন আইছি আমরা।
এই আল্লাহর কেউ তো মিথ্যা কথা কয়, কালকে সকালে খাবো। না না খাবো, ডাল ভাত খাবো, খাবো ডাল ভাত খাবো, তুমি মরিচ দিয়ে খাবো, আমরা খাবো সকালে, নয়তো দুপুরে। হয় হ্যাঁ লাগছে না?
লাগছে না ভাই এটা? হ্যাঁ এটা লাগছে।
না
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট হয়েছে। এবার মাইটা আমি দেবো।
এবার ভাই আপনি যদি চেঞ্জ করেন না নিবেন, সমস্যা নেই।
না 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 সমস্যা নাই, ভালো হয়েছে ভাই,
না
না না এটা সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
ভাই আসেন। ওকে বুঝে শুনে নিছেন মনে হয় বড় আকার। আপা খুলেন তো, একটু সামনে আসেন, আর একটু একটু সামনে।
সামনে আসো, হাতে থেকে আসো। না আচ্ছা
ভাগ্য মানে খুলে গেছে। এই কি কি ভাই পাশাপাশি।
10,000 10,000।
হ্যাঁ
20,000 পাইছে, 10,000 পাইছে কি রে?
কত? 10,000। হ্যাঁ এটা একটু রাখতে হবে ভিতরে, এটা আলাদা সাইড করে রাখতে হবে।
কোনায় কোনায়
1 2 3, আগে এটা করে দিয়ে নেই। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। এ জায়গা আছে হলো 8,000,
8,000 হলো 3,000, 11,000।
অন্তত 2,000 দেন। হ্যাঁ কাজ করে আপনার আপনার খুচরাটা দিয়ে দিই, সব সব খুচরা, আর 2,000 দিয়ে দিচ্ছি।
দেন, সমস্যা নেই।
1 2 3 4 5 6 7 8 9 10। এই যে মানে দেন কম বেশি হলো কিনা, মানে যে যা পাবে 1 টাকা কম দিব না, ক্লিয়ার কাট কথা।
না ঠিক আছে,
ভাই আপনার কোন কালার চয়েস? মানে করেন যে দাম তো সবই এক, আপনার যেটা মন চায়। না না আপনি যেটা নেবেন সেটা এই কালার।
এই ধরনের কালার দেন, এটা আমার
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই বাইরের তো বড় সাইজ লাগবে, এটা 36, এটা পরেন দিই। এই যে 40 আছে।
এটাই দেন।
দেন, যে গাড়ি দেন।
এটাই লাগবে।
বাইরে কি বড় লাগবে না? না ঠিক আছে। শুনেন, এই যে দিলাম, আসলে ভাই অবশ্যই সন্তুষ্ট হবে, তার থেকে বেশি সন্তুষ্ট কিন্তু আমি। আর এখন বিপদের সময় কিন্তু এরা পাশে ছিল ভাই আমার, রাত নাই দিন নাই, সেই একটা না 4 দিন যাই আসি, পাবনা যাই থাই না ভাই।
হ্যাঁ এটাই ঠিক আছে।
পাবনা গেছি।
ওকে,
এই যে নেক্সট।
এখন কেউ কম পাইছে কেউ বেশি পাইছে, এই জায়গা একটু মনে মনে কারো কষ্ট থাকবে না ভাই, কিছু করার না, আমি লটারি।
সবার একটা ভাগ্য না, সবার একটা ভাগ্য।
এবার নেক্সট আসবে আমার ক্যামেরাম্যান, না আমি যেভাবে সিরিয়ালে যার সাথে আমার যেভাবে পরিচয় খাতির দিচ্ছি, সমস্যা নাই, নিজে আমার ক্যামেরাম্যান আলামিন আসো পাবনা। শুনেন, টাকা পয়সা বড় কথা না, বড় কথা কি একটা ভালোবাসা।
আমরা কি ছবি দাঁড়াবো নি?
হ্যাঁ না এইভাবে তাই সমস্যা নেই।
এটা কার ভাই ফোন?
আলামিন, এটা তো আমরাই মনে করো লিখছি, মাইন্ড করো না, তোমার ওই ভিলেজ তাই চোখ বুঝে নিতে হবে, কারণ তুমি যদি 15,000 বাকি আছে পাইয়ে যাও না, ওই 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 দিক তাকাও, হ্যাঁ নাও, যে কোনো একটা নাও,
আচ্ছা আচ্ছা, ওই বলে তাই নিলাম। আচ্ছা, ওই বলে
এই যে 20,000 টাকা
দাঁড়াও একটু ঘুরেই দে, ওই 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 দিক তাকাও, না না ওই দিক তাকাও, ওই দিক,
20,000 তো তুলেই ফেলাইছেন না, তাকাইছি না। আচ্ছা, চোখ বন্ধ করে তুলে দেন।
না না চোখ বন্ধ ধরো, আচ্ছা চোখ বন্ধ ধরো দি, হ্যাঁ এবার নাও,
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ।
ভাইজান খুলে রাখছে চোখ।
আচ্ছা, তাহলে
দেখি কত,
চোখ খুলবি।
আবার খুললেন তো ভাই, ফোনে ফোন
আমরা আমার কপালে হলো বেশি আসে না।
6000।
6,000 টাকা, 6,000 টাকা বেশি বলে আসে না তোমার কপালে। হুম, আচ্ছা এটার ভিতরে আলাদা খুলে রাখেন, 6,000 টাকা। হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30,
মিলে ফোন নাম্বার দেখো ভাই
6,000।
6,000। শুনেন, কত মানুষের ব্যানা লাগো ঠেকায় কত টাকা দেয়, কাছের ভাই বিরাদ এরা যদি পায়, হয়তো এরা পায়ে মনে করেন কবে না রাজু ভাই দিছে, এটা কাজে খাটাইতে পারবে না নিজেকে লোকজন।
ফোনটা নিলাম দেখেন না।
তোমার একটা কথা কই, মাইন্ড করো না, মনে করো তুমি আমার সাথে গাড়ির সাথে সাথে তোমার এক জায়গায় নিয়ে গেলি, দুইজন একই লোক, এক জায়গা গেলেও বুঝবে না দুইজন কাছের লোক।
নেই
আমি এই জন্যই বক্কা ব্যানাজ এক কালার দেবার গেছিলাম এক জায়গা থাকে, জিনিসটা বুঝলেন। তুমি যদি মনে করো যে এই কালার নাও, তাহলে আমি ওই কালারটা ঘুরে নিব, মাইন্ড করো না আমার কথা।
হ্যাঁ, তাহলে এই কালারই নেই আপনার।
আচ্ছা তোমার সাইজ কত? না তুমি তো কষ্ট পাও, তাহলে আমি তোমার জন্যই আমি কালার ঘুরে নিব না, খারাপ করলাম ভাই?
না না না,
না ভাই, ঠিক আছে
একটা দিয়ে আমার যে কি বেজালে ফেলাইছেন, কতজনটা দিয়ে লাগবে কোনো ঠিক নাই।
ভাইজান, বেজালে ফেলাইছেন।
বেজালে না, আমার গায়ে না দিলেও কয় যে আমি
ঠিকই তো, তোমার উপকার করছে, তুমি এখন উপকার করবা মানুষের, এটাই তো।
সব দোষ ভাইজানের, সব দোষ আসাদ ভাইজানের।
গোড়া ভাই
এটাই গায়ে দিতে হবে ডাইরেক্ট।
হ্যাঁ,
এই শার্টটা কিনে দিয়েছে কিরা?
আপনি
আকার সয়েজ মতো
আপনার সাথে দিয়েছিলেন।
তোমার ভালো লাগতেছে, ফর্সা মানুষ।
এটা আজকে সমুদ্রটা বেশি দিতে হবে।
হ্যাঁ,
দর্শক বন্ধু, এই যে আমার ক্যামেরাম্যান প্লাস এডিটম্যান, আগে পাবনায় ছিল।
ও সেই হয়েছে ভাই, সেই
সেই হয়েছে ভাই।
হ্যাঁ ভালো হয়েছে। এবার দিয়ে দিছি তো। এবার সিরিয়াল হলো বড়ঘাট আলামিন কো,
কি যে আলামিন আসো,
সবাই তো পাবে আগে, কেউ পরে কি।
12 ঘন্টা আলামিন আসো। এই আলামিন
এটা এটা এটাকে খুলো ভাই, এটা আগে খুলো। এরাও জানে না যে কি পুরস্কার দেবো, কি করবো, এর ভিতর কি আছে কিভাবে। আমার কাছের লোক বলে, খালি একমাত্র আলামিন জানে।
আপনার জন্য শীতের জিনিস পরে
হ্যাঁ এবার ভাই দেখি কি পুরস্কার।
চোখ বন্ধ লাগবি।
চোখ বন্ধ করতে না।
হ্যাঁ তুমি আমার কাছের লোক, এরা কবে নাকি? হ্যাঁ নাও।
ঠিক আছে।
দাঁড়াও আমি একটু,
এই যে 10,000 দিতেছে, 10,000 দিতেছে।
খোঁজো দাও কোন জায়গা আছে।
দাঁড়াও এক মিনিট। নাও নাও নাও।
ও দেখ কাগজ কইছেন ওই যে বাসি এই যে এখানে
হ্যাঁ
এক কিরারে
ওকে ধরেন তো।
দাও আফা খুলুক।
সর্বোচ্চ বড় পুরস্কার তো হয়ে গেছে।
এই যে 500 পাবে।
হ্যাঁ না 500 নাই, 500 নাই,
500 2000, 5000, 5000,
500 নাই,
5000, 5000।
5000।
এ আমার পাশাপাশি
এখন হয়েছে কি, এই টাকাগুলো দিয়ে কি করবা ভাই, মাইন্ড করে না সবাই, কোনো খারাপ কোনো কেউ কোনো কাজে খাটাইও না। আমার কাছে ক্লিয়ার কাট কথা, প্যান্ট বানাইও, একটা
না প্যান্ট বানাবো।
না অবশ্যই প্যান্ট বানাবো, পোশাক বানাবো,
পোশাক আশাক কিনো, অন্তত পক্ষে এটা কিনলে মনে থাকবে যে না রাজু ভাইয়ের তাতে কিনছি।
অবশ্যই অবশ্যই
কত?
5000।
1 2 3 4 5। এখন তোমরা সবাই মিলে এক একদিন এক একজন একটা খাওয়া দেবা।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই খাওয়া যাবে।
একদিনই খাবো না।
কোনটা গায়ে দাও, গায়ে
কি তুমি কি কালার নেবা সেটা দেখো, তুমি যে কালার না, এই কালার না, ওই কালার না, ওই কালার।
দিল্লি হলো একটা কালার কালার আছে, সমস্যা নাই।
না। আচ্ছা কিন্তু এ হলো হচ্ছে কি, আমি বলি ওই পাবনা, এর নামও আলামিন ইসি বাগেরহাট, আর ওর নামও আলামিন। এটা হলো পাবনা আলামিন আর এটা হলো বাগেরহাট আলামিন।
বাঘ এটা লাবেন, বাঘ
বাগেরহাট আলামিন ছিল একটু শরীর স্বাস্থ্য কম, যাই হোক আগে সে একটু ভালো হয়েছে, দিন বেরোতে বইসে এডিট করে, কোনো রুমির তো বেরোন লাগে না, পাঁচতলাতে নিচে আসা লাগে না কোনো সময়, সপ্তাহে একদিন আসে কি তাও সুন্দর।
খালি খায়।
আর এইটা হলো দিন ভরে আমার সাথে ঘুরে ক্যামেরাম্যান, ও আস্তে আস্তে শুয়ে গেছে, আর এটা মোটা হয়েছে, সত্যি কথা।
আচ্ছা যান।
ওকে এবার কিরা বাকি আছে দাঁড়ান আমি এবার দেখি নাই। এবার আসি আমার বন্ধু, না সিরিয়াল মতো ভাই, যার সাথে যেভাবে ওইভাবেই কিন্তু আমি সিরিয়াল মতো দিচ্ছি, ঠিক আছে? এখন এই জায়গা তিনটে আছে ভাই, এর ভিতরটা তো তোমার কপালেই মানে ভালো। হ্যাঁ
তাই না? যাক আলহামদুলিল্লাহ।
একটা খাওয়া দিও, বড় আকারে পুরস্কার পাইলি নেও, মনিটাইজেশন পাইছে।
অবশ্যই।
আবার খুলবে, আবার খুলুক।
সামনে আসেন খুললেন তো।
খুলতে খুলতে
আফাও তো আমাকে কাছের লোক, আফা অনেক ব্যানার লাগো ঠাই, নিজের পকেটে 500 1000 দেয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মন ভালো, নিজের পকেট থেকে 500 1000 টাকা দেয়, ব্যানার লাগো
ক্যামেরাম্যান।
8000, 8000।
8000 টাকা।
আবার
খেলা তো না,
8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা, বাংলা লেখছো, হ্যাঁ 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা একটু রাখেন তো।
দেখতে পাই
1 2
খাওয়া দিয়ে নে ভাই।
3 4
অবশ্যই অবশ্যই আজকেই দেবো, খাওয়া দরকার।
আমার
5 6 7 8,
সবুজের ক্যামেরাটা তুই ধর।
36।
আচ্ছা ওইটা গায়ে দেওয়ান, পরে দরকার আমরা
আচ্ছা আবার গায়ে দাও, তারপর আমি চেঞ্জ করে দিবা না, সমস্যা নেই। ওকে, এটা গায়ে দাও, হ্যাঁ চেঞ্জ করে আমি দিচ্ছি।
আর নাহলে ইখলাস ভাই একটু ভিতরে যান না, সাইডে সবুজ।
আরে এখন এমনি তিনটে চারটে পড়ছে, এই জন্য টাইট হয়ে গেছে।
সবুজ তো, সবুজ আসবে, সবুজ, হ্যাঁ দেখুন একটা।
চোখ বন্ধ করা লাগবে।
এখন এটা দেখি কি আছে মনে হয়। আচ্ছা তুমি তো এখন তো আর নাই, তাই এই তো এই নিয়েছো, তাই তো বলেন তো এটা আসলে কি এই দুনিয়া কারো ভালো কেউ দেখতেও পারে।
4000 টাকা।
4,000 টাকা, 4,000 টাকা, 4,000 টাকা। হ্যাঁ সিরিয়াল আছো, কষ্ট হয়েছে ভাই, পরে দিলাম।
না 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 না
2 3 4, যদি কষ্ট পাও দরকার আমার পকেটে তোমার আর 2,000 এমনি দিয়ে দিই, দায় দাবি ছেড়ে।
না না না, কিছু কষ্ট
টাকাটা একটু পুরান, কিন্তু নতুন টাকা কিছু দেবো,
না না থাক দেন,
না, থাক থাক।
একই তো আছে সব। এটা এটা নেও, কত লাগবে না সবুজ তোমার? তোমার আমি একটা কালার দেই, মানে তুমি যেহেতু আমার কাছেই থাকবা, ওই কালার, এই আমার এই কালার নিবা, মাইন্ড করো না, এই কালার নিবা।
এইটাই দেন ভাই, আমাকে বিশ্বাস করে এইটাই।
36, তুই একটু লম্বা মানুষ, মনে করো এক জায়গায় গেলে মানে মাইন্ড করো না, এরা তো সবসময় দোয়ান থাকবে, আমার সাথে এক জায়গায় গেলে সবাই এক কালার বেলে যাস।
আর যাই
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ হাই,
এটা ঠিক আছে ভাই, 36 হয়ে গেছে,
হুম হয়েছে একবারে সামনে করবে।
30 হয়ে গেছে।
হ্যাঁ আমি চাই কি জানেন, আমার এই এলাকায় যারা আছে সবাইরই কম বেশি যেন দিতে পারি, সবাইরাই। কিন্তু এখন আগে যারা কাছের লোক এগো দিয়ে আসেন বাইরের লোক, আগে প্রথমে আমার ভালোবাসতে হবে আমার মাকে, আমার বাবাকে, তারপরে আমার কাছের লোকজন, তারপরে যারা আত্মীয় পাড়া প্রতিবেশী, তারা কেউ কষ্ট পাবেন না আমার কথা, যেটা বাস্তব কথা সেটাই কিন্তু আমি বলতেছি। দেখেন আপন বোন নাই রয়েছে দুইজন, তাকেও কিন্তু পরে দিচ্ছি, কিন্তু আমার আপন বোন জামাই তাকেও কিন্তু পরে দিচ্ছি, যদি না থাকে না দিলেও মনে দুঃখ থাকবে না, আপন মানুষ পরে আমি মনে আপন না দিয়ে দিল না। এখন ভাই সবুজ ভাই।